নিজের আদরের ছোট বোন ওসরাত জাহান ইতিকে অন্যের হাতে তুলে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন নুসরাত জাহান অন্তরা। বিয়ের গাড়ি চলে যাওয়ার পরেও বেশ কয়েকবার অজ্ঞান হয়ে পড়েছিলেন অন্তরা, এরকম খবরও শোনা গিয়েছিলেন মিডিয়াতে। সত্যি ছোট বোন ইতিকে অনেক ভালোবাসতেন অন্তরা। ভিউয়ার্স, তাদের এই বিয়ের আনন্দ ঘন মুহূর্তের কান্নার আমেজ দেখে কি বলেছেন নেটিজেনরা, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। ধুমধাম আয়োজন করে নুসরাত জাহান অন্তরার বোন ইতি ও তালহা দেওয়ানের বিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি নেট দুনিয়ায় ব্যাপক পরিমাণে ছড়াছড়ি তাদের বিয়ের বেশ কিছু ভিডিও। কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে বেশ আনন্দ সময় পার করেছেন ইতির বড় বোন অন্তরা। অন্যদিকে আবার কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে ছোট বোনকে বিদায় দিয়ে কান্নায় ভেঙে পড়েছেন নুসরাত জাহান অন্তরা ও তার মা। এছাড়াও অন্তরা ছোট বোনকে তালহা হাতে তুলে দিয়ে বলেন, সংসার জীবনে ছোটখাটো ভুল ও ঝগড়াঝাটি হবে এটাই স্বাভাবিক, আর এই জন্য কখনো একজন আরেকজনকে ছেড়ে দূরে যাওয়ার চিন্তা ভাবনা কখনোই করা যাবে না। তবে দুঃখের বিষয় হচ্ছে ইতি ও তালহা দেওয়ানের বিয়েতে উপস্থিত থাকতে দেখা যায়নি রাকিব হোসেনকে। কিন্তু কেন, এ বিষয়ে কমেন্টে লিখে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।